হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের আমি অঙ্ক করাবো নবম দশম শ্রেণীর 3.1 অনুশীলনীর বর্গে সমাধান সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়গুলো অঙ্ক করাবো। এক নম্বরে আছেন 2a plus 3b, এটাকে আমরা বর্গ নির্ণয় করব। এক নম্বর অঙ্কটা তুলি। তার আগে একটা কথা বলে রাখি, আমরা এই অঙ্ক করার আগে দুইটা সূত্র মনে রাখার চেষ্টা করব। একটা হচ্ছে a plus b whole square equal a square plus 2ab plus b square, আরেকটা হচ্ছে a minus b whole square a square minus 2ab plus b square। এই দুইটা সূত্র আমরা মনে রাখার চেষ্টা করব, কারণ এই দুইটা সূত্রই হচ্ছে বর্গের প্রথম বেশ সূত্র। হ্যাঁ, এই মূল সূত্রগুলা যদি না জানি তাহলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না। আমরা একের ক নম্বর অঙ্কটা সমাধান করি। লেখা আছে 2a plus 3b, এটাকে আমাদের বলছিল বর্গ নির্ণয় করতে। তাহলে কি করব, 2a plus 3b whole square দেব। তো আমাদের এখানে এইটাকে মনে মনে ধরবো আমরা a এবং এইটাকে মনে মনে ধরবো b। তাহলে এটাকে যদি a ধরি, এটাকে b ধরি, তাহলে আমাদের অঙ্ক হচ্ছে এটা a plus b whole square. তাহলে আমাদের a plus b whole square কোনটা, এইটা। এই সূত্রটা আমরা প্রয়োগ করব। আমাদের সূত্র কি, a plus b whole square equal a square plus 2ab plus b square। তাহলে এটা আমরা লিখে দিই a square plus 2ab plus b square। কেমন আমরা এটা প্রয়োগ করলাম, এটাকে আমরা 2a কে ধরছিলাম a এবং 2 3b কে ধরছিলাম b। তাহলে এইটা যদি এ হয়, আমরা মনে মনে কল্পনা করেছিলাম, তাহলে এইটাও a, 2a, এইটাও a, তারপর আমরা কি ধরছিলাম 3b কে ধরছিলাম b। তাহলে আমাদের কল্পনা করতে হবে এটাও b এবং এটাও b। তাহলে দেখো তো বন্ধুরা, 2a এর উপর স্কোয়ার আছে, তাহলে a square plus 2ab plus b square। এটা আমরা মনে মনে কল্পনা করব, কিন্তু আমরা লেখার সময় আমাদের অঙ্কে যেটা আছে সেটাই লিখবো, ঠিক আছে। এখন এখানে একটা ফর্মুলা খাটে, এখানে 2a এর উপর হোল স্কোয়ার আছে, তাহলে এখানে এই হোল স্কোয়ার থাকা মানে হচ্ছে এর ভিতরে যা যা থাকবে সব দুইবার। তাহলে এর মধ্যে 2 আছে একটা, a আছে একটা, তাহলে 2 ইন্টু 2 কত হয়, 2 দুগুণ 4, এবং a into a, এর পাওয়ার 1, এর পাওয়ার 1, তাহলে a যদি কমন যায়, কমন গেল a। তারপর এখানে এই পাওয়ার 1 এবং এই পাওয়ার 1টা কি হয়, যোগ হিসাবে বসে 1 প্লাস 1, তাহলে এর উপর স্কোয়ার। ওকে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? 4 স্কোয়ার প্লাস, এখানে দেখো সংখ্যা আগে গুণ করে নেব, 2, এইটা 2 এবং এইটা 2, এই সংখ্যাগুলা, সরি এটা 3, 2 আর 2 গুণ করলে 2 গুণন 2 গুণন 3, তাহলে 2 গুণন 2 গুণন 3, 2 দুগুণ 4, 3 4 12, তাহলে এখানে আমরা লিখবো 12। এবং দেখো এখানে একটা এ আছে, এখানে একটা বি আছে, তাহলে এই দুটো গুণ করে দিলে এ বি হবে, যে চিহ্নটা সেই চিহ্ন। তারপর এখানে 3 বি আছে, সেম সেই আগের মতো 3 বি, এরপর যদি হোল স্কোয়ার থাকে ভিতরকারগুলো সব ডাবল, তাহলে 3 ইন্টু 3 3 তিরিকে 9, বি ইন্টু বি, তাহলে বি এর বেস 1, বি এর বেস সরি পাওয়ার 1, তাহলে বি 1 প্লাস 1, তাহলে বি স্কোয়ার। তাহলে এখানে কি লিখবো আমরা? 3 তিরিকে 9, তাহলে 9 বি স্কোয়ার, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খ নম্বরটা লেখা আছে x square plus 2 by y square, তাহলে এটাকেও আমাদের বর্গ সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে, 2 ওয়াই স্কোয়ার এর উপরে হোল স্কোয়ার। তাহলে এইটাকে যদি আমরা মনে মনে কল্পনা এ ধরি, এইটা পুরোটাকে যদি বি ধরি, তাহলে আমাদের কোন সূত্র প্রয়োগ হবে? A plus B whole square, এইটা। তাহলে সূত্র কি? A square plus 2 plus B square, সেই সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে এইটা এ, তাহলে লেখো এ স্কোয়ার মানে ভিতরে যা আছে সেটাই, তার উপরে স্কোয়ার দিয়ে দেবো, A square plus 2 A B, 2 A কোনটা? এক্স স্কোয়ার, তাহলে 2 এ বি কোনটা? 2 বাই ওয়াই স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের B, plus B square, B হচ্ছে এইটা, তাহলে যেটা আছে সেটার উপর হোল স্কোয়ার, তাহলে হলো আমাদের বি স্কোয়ার, তাহলে A square plus 2 A B plus B square. এটাকে একটু দেখাই কিভাবে হয়, এক্স স্কোয়ার এর উপর হোল স্কোয়ার, এটাকে যদি আমরা ভাঙাই x square into x square, x square যদি আমরা বেসটা কমন নেই তাহলে পাওয়ার থাকে 2, গুণ থাকলে পাওয়ার যোগ হয় 2 দুগুণ 2, সরি 2 আর 2 যোগ করলে 4 হয়ে যায়। তাহলে এখানে লিখবো আমরা x to the power 4 plus 2 x square, এই দুইটা যদি গুণ করি তাহলে হয় আমাদের 2 এক্স স্কোয়ার। তার সাথে যদি আমরা এই 2টা গুণ করি, মানে এর প্রত্যেকটা নিচে মনে মনে 1 আছে, ঠিক আছে, মনে মনে 1 আছে, তাহলে উপরের সবগুলা গুণ হবে, উপরের গুলো মানে লবের গুলো সবগুলা গুণ হয়ে লব থাকবে এবং হরের গুলো সব গুণ হয়ে হর থাকবে। তাহলে 2 into x square into 2, তাহলে 2 আর 2 গুণ করলে সংখ্যাগুলো 2 দুগুণ 4, এক্স স্কোয়ার, নিচে ওয়ান গুণন ওয়ান এক এক একই হয় এক্স স্কোয়ার, তাহলে এটা তো আর ওয়ান গুণন ওয়ান, ওয়ান তো লিখতে হয় না, তাহলে নিচে শুধু ওয়াই স্কোয়ার প্লাস দুই গুণন দুই। কি বলছিলাম যে ভিতরে যা যা থাকবে, এরকম যদি স্কোয়ার থাকে এর ভিতরে যা যা থাকবে সব দুইবার হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি একটু কিভাবে হলো, two y square whole square, তাহলে two into two y square into y square, two আর টু গুণ করলে ফোর, ওয়াই স্কোয়ার দুইটা ওয়াই কমন গেল, two plus two four, y to the power four. Okay, তাহলে এখানে কি হবে four by y to the power four। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে খাতায় উঠাও, দেন পরের অঙ্ক চলে যাই। গ নম্বরে আছে 4y minus 5z, এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে, 5z, তাহলে হোল স্কয়ার দেবো। তাহলে এটাকে আমরা কি মনে মনে কল্পনা করব এ, আর এটাকে কল্পনা করব বি। তাহলে এ মাইনাস বি, এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে কোন সূত্র প্রয়োগ হবে? এই সূত্র প্রয়োগ হবে a minus b whole square, a square minus 2a plus b square. এই সূত্রগুলো আমরা মুখস্থ রাখবো, দুইটা, এই দুইটা সূত্র, এই এক নম্বরের জন্য এই দুইটা সূত্র প্রযোজ্য, a plus b whole square এবং a minus b whole square, এই দুইটা সূত্র আমরা মুখস্থ রাখবো। তাহলে square plus 2 plus b square এবং a square minus 2 plus b square. তাহলে আমাদের যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে আমাদের সূত্র প্রয়োগ হবে মাইনাস একটা। তাহলে আমরা লিখি a square minus 2 a b plus b square. তাহলে দুই, কি বলছিলাম আমি, যেটা বলছিলাম সেটা হচ্ছে ভিতরে যেটা যেটা থাকবে, উপরে দুই থাকা মানে ভিতরে যেটা যেটাই থাকবে সেটাই দুইবার করে হবে, ঠিক আছে? তাহলে 4 আর 4 গুণ করলে 4 4 16, ওয়াই আর ওয়াই গুণ করলে সরি 2 হয় ওয়াই স্কোয়ার। তাহলে 2 4 5, 4 দুগুণ এই সংখ্যা এই সংখ্যা এই সংখ্যা, এই তিনটা সংখ্যা গুণ করে নেবো, 4 দুগুণ 8, 5 8 40, ওয়াই একটা জেড একটা, ওয়াই একটা জেড একটা। তারপর ভিতরে যা থাকবে সব দুইবার, তাহলে প্লাস চিহ্নটা দিয়ে নিই, ভিতরে 5 আছে, 5 5 25, জেড আছে একবার হয়ে যাবে দুইবার ডাবল। এটা আমাদের কাঙ্ক্ষিত answer. 5x square minus y, তাহলে এটাকে আমরা বর্গ করে নিই, স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এটা এ কল্পনা করবো, এটা এ এটা বি, মাঝখানে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। তাহলে কোন সূত্র প্রয়োগ হবে? Square minus 2 plus b square.
সূত্র করে 5 এক্স স্কোয়ার আর whole square, A square minus 2 A B plus B square. তাহলে কি বলছিলাম, সবই দুইবার, উপরে দুই থাকা মানে ভিতরে যা যা আছে সব দুইবার। তাহলে এখানে 5 আছে একবার, 5 5 5, আরেকটা 5 গুণ করলে কি হয়, 5 আর 5 গুণ করলে 5 5 25, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি গুণ করা হয় x square into x square, তাহলে কি হবে, এক্স একটা ভিতরে থাকবে, পাওয়ার গুলা যোগ হয়ে যাবে, x x to the power 4। তাহলে এখানে 25 x to the power 4 minus সংখ্যাগুলো গুণ করবে, 5 আর 2 গুণ করলে 5 গুণ 10, x square y plus y একবার আছে ডাবল করে দাও, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার হয়ে গেল। এখন আমরা সমাধান করব ও নম্বর অঙ্ক। দেখা যাচ্ছে 3b minus 5c minus 2a। এত সময় কিন্তু ছিল আমাদের এখানে দুইটা পদ, এখন হয়ে গেছে কয়টা পদ, তিনটা পদ। সেজন্য আমরা শুধু আজকে অন্য সূত্র দিয়ে করা যায়, আজকে শুধু আমরা এ প্লাস বি হোল স্কয়ার এবং এ মাইনাস বি হোল স্কয়ার দিয়ে শিখবো যে কিভাবে বর্গ নির্ণয় করতে হয়। আজকে ব্যতীত অন্য কোনো সূত্র দিয়ে আমরা শিখবো না। তাহলে এইটাকে আমরা প্রথম এই দুইটাকে, সরি প্রথম একটাকে এ ধরবো এবং পরের দুইটাকে আমরা বি কল্পনা করব, বা প্রথম দুইটাকেও আমরা এ কল্পনা করতে পারি, পরের একটাকে বি কল্পনা করতে পারি, অ্যাজ your wish. আচ্ছা আমরা একটু দুইটাই দেখি। তাহলে 3a minus 5c plus 2a এইটা। তাহলে আমরা যদি প্রথমটাকে এ কল্পনা করি তা এবং পরের দুইটাকে বি কল্পনা করি, তাহলে আমাদের যদি কমন নেই তাহলে এইরকম হয়ে যায়। তো এখানে অধিকাংশ student রা ভুল করে, যেখানে মাইনাসে মাইনাসে প্লাস এবং মাইনাসে মাইনাসে প্লাস, এটা তাদের মনে থাকে না, এবং এই কারণে আমি বলবো তোমাদের এইটা করার দরকার নাই। তোমরা প্রথম দুইটাকেই এ ধরো এবং পরের একটাকে বি ধরো, তাহলে দেখো কোনো চিহ্ন পরিবর্তন হচ্ছে না। সো আমরা এইভাবে অঙ্কটা করতে পারি, কারণ বীজগণিত অঙ্ক তো সবচেয়ে বেশি ভুল হয়েছে প্লাস এবং মাইনাসে। সো এখন অঙ্ক করি আমরা। তাহলে এটা কি বলছিল যে বর্গ নির্ণয় করতে হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট নেই, 3b minus 5c, তাহলে এটাকে আমরা ধরতেছি, কল্পনা করতেছি এ এবং এটা কল্পনা করতেছি বি। তাহলে 3b minus 5c এটার উপর স্কোয়ার মাইনাস 2, যেহেতু এখানে মাইনাস, এই মাইনাসের জন্য এই মাইনাসের সূত্রটা প্রয়োগ হচ্ছে, square 2 plus b square. তাহলে a 2 a b into 2a, এটা হচ্ছে 2ab, ঠিক আছে, minus 2ab plus b square, তাহলে square minus 2 plus b square. আমরা একটু আস্তে আস্তে অঙ্কটা করবো, একটু বড় হইলে হোক, কিন্তু আমরা একটু বুঝে বুঝে অঙ্কটা করবো। তাহলে এইটা আমরা কি কোনো কিছুই করবো না, এটা জাস্ট যেরকম আছে ঠিক সেরকমটাই রেখে দেব। শুধু এখানে 2 এবং 2a এইটা গুণ করি, 2 আর 2 গুণ করলে 4 এবং a এই হয়, তাহলে এই দুইটা আমরা গুণ করলাম, ব্র্যাকেটটা রেখে দিলাম, প্লাস 2 আর 2 গুণ করলে 2 দুগুণ 4, এ আর এ গুণ করলে স্কোয়ার। এখন দেখো 3b minus 5c, এখন মাইনাসে এখানে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস 4 আর 3 গুণ করলে এই 4 এ দিয়ে এই দুইটাকে ব্র্যাকেটে এই দুইটাকে আমরা গুণ করে দেবো। তাহলে এটা কিভাবে হয়, মাইনাসে এখানে 3b এর আগে মনে মনে একটা প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস 3 আর 4 3 4 12, এ আর বি গুণ করলে এ বি, মাইনাসে মাইনাসে প্লাস 4 আর 5 গুণ করলে 4 5 20, সরি 20 এ সি, এ সি plus যা আছে তাই। আমাদের এতটুকু পর্যন্ত কাজ শেষ, এতটুকু যা আছে তাই হবে। এখন দেখো এখানে এ এটা বি তো কল্পনা করো, তাহলে A minus B whole square একটা সূত্র বসছে, তাহলে এখানে 3b square minus 2 a b plus b square, আর এই দিকে এখান থেকে শুরু করে এ পর্যন্ত যা আছে একদম সেম টু সেম, একদম যা আছে তাই বসবে। 2 12 minus 12 a b plus 20 20 ac plus 4 square. তাহলে এখানে 3 আর 3 গুণ করলে কি বলছিলাম, যেটাই ভিতরে থাক না কেন সেইটাই কি হবে, ডাবল হবে। 3 আর 3 গুণ করলে 3 তিরিকে 9 বি স্কোয়ার, এখানে 3 3 2 5 এই তিনটা গুণ করলে 3 দুগুণ 6 5 6 30 বি সি এবং 5 5 25 সি স্কোয়ার, আর এইদিকে যা আছে তাই 12 A B 20 AC 4 square. এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তোমাদের মূল বইয়ের সাথে এই অ্যান্সারটা নাও মিলতে পারে, কারণ আমি সাজিয়ে রেখেছি, মূল বইয়ে তোমাদের অ্যান্সার সেটা সাজিয়ে লেখা আছে। এখানে দেখো প্রত্যেকটা চিহ্ন তোমাদের পদের সামনে যে চিহ্নটা আছে, যেমন 4 স্কোয়ারের সামনে প্লাস আছে কিনা, 20 এসির আগে প্লাস আছে কিনা, 12 এ বির আগে মাইনাস আছে কিনা, এইগুলো যদি ঠিক থাকে তাহলে তোমার রাইট, ঠিক আছে। এটা স্ক্রিনশট দিয়ে নাও, তারপর তোমরা খাতায় লিপিবদ্ধ করো। ওকে, দেন 4 নম্বরে আসি আমরা।
6 নম্বরটা হচ্ছে A X minus B Y minus C Z. আমরা প্রথম দুইটাকেই এ কল্পনা করব, তাহলে এ পরেরটা বি, তাহলে A minus B whole square, কোন সূত্র? A square minus two A plus B square সূত্র প্রয়োগ করব। তাহলে A X minus B Y, তাহলে এটা এ, তাহলে square minus two A B কোনটা? বি হচ্ছে আমাদের থ্রি জেড, তাহলে থ্রি জেড এটা হচ্ছে বি, তারপর বি স্কোয়ার, থ্রি জেড এর উপর হোল স্কোয়ার দিলে হয়ে যাচ্ছে আমাদের বি স্কোয়ার, তাহলে square minus two A plus B square, তাহলে এ স্কোয়ার এটা যা আছে তাই থাকবে, এক্স মাইনাস বি ওয়াই যা আছে তাই থাকবে, হোল স্কোয়ার দিয়ে দাও, মাইনাস টু আর সি জেডটা গুণ করে দাও, টু সি জেড ব্র্যাকেটের মধ্যে যা আছে আমরা সেটাই রেখে দিব, ঠিক আছে। তারপরে সি জেডটা হোল স্কোয়ার করা আছে, এখানে ভেঙে নাও, তাহলে সি আর সি দুইটা সি, জেড আর জেড দুইটা জেড, ঠিক আছে। এখন দেখো এ এক্সটা যা আছে তাই রেখে দাও, বি ওয়াই, এখন মাইনাসে প্লাসে মাইনাস টু সি জেড আর এক্স টু সংখ্যা, এটার মাঝখানে এটার কোনো সংখ্যা নাই, তাহলে সংখ্যা এই যে সংখ্যা আছে সেই সংখ্যাটাই বসবে, সি জেড এ এক্স এর মধ্যে সবচেয়ে বড় এ বি সি ডি এগুলো লেটার, সবচেয়ে আগে লেটার কোনটা? এ, তারপরেরটা এই চারটার মধ্যে কোনটা? সি, তারপর কোনটা? এক্স, তারপর জেড। ওকে, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর সি টু সি জেড দিয়ে বি ওয়াই কে গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস টু সংখ্যা আছে, এটার কোনো সংখ্যা নেই, তাহলে টু টু তে বসবে সি জেড বি ওয়াই এর মধ্যে যদি আমরা এ বি সি ডি কল্পনা করি তাহলে আমাদের বর্ণের মধ্যে যে লেটারগুলো আছে সেগুলো লেটার সর্বপ্রথম যে লেটার আছে এই চারটার মধ্যে সেইগুলো আমাদের আগে বসাতে হবে, মানে সাজিয়ে লিখতে হবে, B C Y Z. Okay, then যা আছে তাই। এইটা এ পর্যন্ত আমাদের অঙ্ক করা শেষ, শুধুমাত্র এ মাইনাস বি। এর আগে তো আমরা অঙ্ক করছি ক নম্বর খ নম্বর, এর আগে অঙ্ক করলাম না, ওই রকম সেম যে এ এটা বি কল্পনা করে A minus B whole square সূত্র, তাহলে A square minus two A B plus B square, R same যা আছে two A C X X Z plus two B C Y Z plus C square Z square. Okay, এখন এগুলো ভাঙায় নেই, এ একটা আছে স্কোয়ার আছে তাহলে ডাবল হয়ে যাবে, এক্স একটা আছে ডাবল হয়ে যাবে, সংখ্যা একটাতেই আছে আর কোনো সংখ্যা নাই। তারপর সাজিয়ে রাখো এ বি এক্স ওয়াই, তারপর বি একটা আছে ডাবল হয়ে যাবে, ওয়াই একটা আছে ডাবল হয়ে যাবে, তারপর যা আছে দেখে দেখে A C X Z plus two B C Y Z plus C square Z square, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে খাতায় তোলো, তাছাড়া ভুলে যাবে এটা। নতুবা একটা কাজ করতে পারো, ভিডিওটা আবার একটু প্রিভিয়াসে দিয়ে একটু ব্যাকে দিয়ে তারপর আবার দেখতে পারো, ঠিক আছে। তো আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানায়ও, আমি রিপ্লাই করার চেষ্টা করব। 6 নম্বর, 2a plus 3x minus 2y minus 5z। আচ্ছা, আমি কি বলছিলাম দুইটা দুইটা করে, ঠিক আছে? তাহলে দুইটা দুইটা করে আমরা নিই 2a plus 3x, এই দুইটা আমরা নিলাম, তারপর মাইনাস চিহ্ন কমন নিলাম, minus a minus a plus 2y minus a minus a plus 5z, এটা বি, এটা এ ধরবো, এটা বি ধরবো। কি করতে বলছিল? বর্গ করতে বলছিল, সেজন্য a plus b whole square, sorry এখানে minus a minus b whole square, a minus b whole square সূত্র তো আমরা জানি, তাহলে কি a minus b whole square সমান আমরা জানি তো a square minus 2ab plus b square। এই সূত্র তো আমরা বহুল ব্যবহৃত, ক্লাস 7 থেকে পড়ে আসছি, square minus 2 plus b square. তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে সেটা কল্পনা করি 2a plus 3b, এটা হচ্ছে সরি 3x, এটা হচ্ছে আমাদের এ, তাহলে square minus 2ab, 2 এটা a, 2a plus 3x, b কোনটা? বি হচ্ছে 2y plus 5z। তারপর তাহলে a square minus 2ab plus b square, b স্কয়ারটা কোনটা? 2y plus 5z whole square. তাহলে আমরা দেখো এটা যদি ধরি a square minus 2ab plus b square, আমাদের সব সুন্দরভাবে হয়ে গেছে। এটা এ, এটাকে ধরছিলাম স্কয়ার মাইনাস 2a হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে 2ab plus b square, b হচ্ছে এটা, বি স্কয়ার। ওকে, এখন এই দ্বিতীয় লাইনে আমরা শুধু এইটার কাজ করব, ঠিক আছে? তাহলে এটা যা আছে তাই রেখে দেই, মাইনাস 2 ঠিক সেম রেখে দেবো। এখন এই 2a দিয়ে আমরা এই ব্র্যাকেটের ভিতরে যে দুইটা আছে সেই দুইটাকে আমরা কি করব? গুণ করব। সেই দুইটাকে যদি গুণ করি, এর সামনে প্লাস চিহ্ন আছে, এর সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস 2a আর 2y, তাহলে 2 আর 2 2 দুগুণ 4, a y a y, ঠিক আছে? তাহলে 2a দিয়ে আরেকটা কেটা প্লাসে প্লাসে প্লাস 2 আর 5, 5 দুগুণ 10, a z a z। এখন এইটা দিয়ে আমরা এই ব্র্যাকেটে দুইটাকে গুণ করব, 3x প্লাসে প্লাসে প্লাস 3 আর 2 গুণ করে 3 দুগুণ 6 এক্স ওয়াই, তারপর প্লাসে প্লাসে প্লাস 3 5 15 এক্স জেড। ওকে, আচ্ছা আমাদের গুণ করা শেষ, মানে এই ব্র্যাকেটটা এবং এই ব্র্যাকেটটা আমরা গুণ করে এইটা পাইছি। এখন পরে যা আছে মানে বি স্কোয়ার যেটা ছিল সেটাই লিখবো। এখন এরপর লাইনে আমরা 2 দিয়ে এই ভিতরে যা যা আছে এগুলো সবগুলো গুণ করে দেবো। 2a plus 3x whole square minus minus a plus a minus, তাহলে 4 আর 2 গুণ করলে 4 দুগুণ 8 a y minus a plus a minus 10 আর 2 গুণ করলে 10 দুগুণ 20 A Z plus মাইনাসে minus 6xy মাইনাসে প্লাসে মাইনাস 15 দুগুণ 30 xz। ওকে, প্লাস যা আছে তাই আমরা লিখে দেব। একটা কথা বলে রাখি, কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে এবং মাইনাস চিহ্ন দিয়ে যদি সেই ব্র্যাকেটের ভিতরে পদগুলোকে আমরা গুণ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা করব। যদি আমরা গুণটা না করি সেক্ষেত্রেও আমরা পারবো, সে শুধুমাত্র যে চিহ্নটা আছে তার বিপরীত চিহ্নটা দিলেই হবে। যেমন এখানে 4ay এর সামনে কি চিহ্ন ছিল? প্লাস চিহ্ন ছিল। যখন আমরা 2 দিয়ে গুণ করছি 8 হয়ে গেছে, তাহলে এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। ওকে, তাহলে কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে সেই চিহ্ন দিয়ে যদি আমরা ভিতরে গুলোকে গুণ করি তাহলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। ওকে, দেন এখানে এতটুকু কাজ আমাদের শেষ। এখানে যা যা আছে হুবহু তাই হবে। এখন শুধুমাত্র আমরা যে এখানে এইটা কাজ করব, এ বি, এটাকে এ কল্পনা করো, বি কল্পনা করো, A plus B whole square. Okay, 2a plus 3x, এটা যা আছে তাই রাখি, 8ay minus 20xz minus 6xy minus 13xz plus এগুলোকে গুণ করে দাও। তাহলে এগুলা সরি বর্গ যদি করি A plus B whole square, A plus B whole square সূত্র তো আমরা জানি, A plus B whole square equal হচ্ছে A square plus 2ab plus B square. তাহলে এখানে 2x square plus 2ab plus 5z এর উপর হোল স্কোয়ার বি স্কোয়ার। আর পরের লাইনটা 2a plus 3x minus 8ay 20az minus 6xy minus 30xz plus 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4 y square plus 2 2 5 sorry 5 2 দুগুণে 4 4 5 20 yz 5 5 25 sorry z square. Okay, এখন এ পর্যন্ত হুবহু এক থাকবে। এখন শুধুমাত্র আমরা এ এটা বি কল্পনা করে এ প্লাস বি হোল স্কয়ার সূত্রটা প্রয়োগ করবো। কোনটা? Plus square square plus 2 a plus b square, তাহলে 2a এটার উপর square plus 2ab plus b square, আর সেম যা আছে তাই, ঠিক আছে, আমরা একদম সেম যা আছে হুবহু ওগুলা সাজিয়ে লেখা আছে উত্তরমালাতে, আমরা সাজিয়ে আমাদের সাজিয়ে লেখার কোনো দরকার নেই, এটা লিখে দিলে হয়ে যাবে। তাহলে 2 দুগুণ 4, 2 আর 2 গুণ করলে 2 দুগুণ 4, 4 সাথে 3 4 12 a x plus 3 3 9 x square minus 8 a y minus 20 a z minus 6 xy minus 30 xz plus 4 y square plus 20 yz plus 225 z square। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা সমাধান করব জ নম্বর। এখানে কত ছিল? 1007। তাহলে 1007কে আমরা বর্গ করে দিই। তাহলে 1007কে যদি আমরা ভাঙাই তাহলে কত করব? 1000 যোগ 7, তাহলে হচ্ছে আমাদের 1007। তাহলে এটাকে এ কল্পনা করবো এবং এটাকে বি কল্পনা করবো। তাহলে এ কল্পনা করলে A square plus 2ab plus B square। তাহলে এখানে এইটা ক্যালকুলেটর গুণ করার কোনো দরকার নেই, ক্যালকুলেটর লাগবে না, কারণ 1 আর 1, দেখো 1000 গুণন হচ্ছে 1000। যদি আমরা গুণ করি 1 আর 1 গুণ করলে 1 1 কে 1, আর এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য, কয়টা শূন্য হয়? 6টা শূন্য। তাহলে 1 1 2 3 4 5 6টা শূন্য। 2 আর 1, 2 1 2, 7 দুগুণ 14, আর শূন্য কটা ছিল? তিনটা, 7 49। তাহলে একটু যোগ করে নেই, 9 0 0, তাহলে কত হবে? 9 4 0 0, কত হবে? 4 0 0 0 4 আর 0 4 1 আর 0 1, তাহলে কত ছিল? এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। পর্ব 1-এ যদি কারো অঙ্কের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?